হয়ে গেছে। কি নাম তোমার? ভালোভাবে বলো, কথা বলে আমার সাথে বলো, নাম কি তোমার?
আমি জি
কালো? কালো আবার কারো নাম হয়নি। সুন্দর সুন্দর নাম হইতো তো একটা বুঝতাম যে তুমি সুন্দর আছো, কিন্তু কালো নাম কেরম নাম তোমার? কয় বছর বয়স তোমার? বিশ বছর।
জি
আমি যা কইছি তাই সত্যি। সত্যি করে কও, কয় বছর বয়স? হুম, পঁচিশ বছর।
পঁচিশ বছর। জি
হিন্দু না মুসলমান তুমি?
তিন
এই রোগীর কাছে আসছো কেন তোমরা?
পরে আমাদের পছন্দ হয়েছে।
পছন্দ হইলেই তো একজনের কাছে যাওয়া যায় না, যাওয়া যায়? তত কোনো ক্ষতি করছে তোমাদের? হুম, আমার পছন্দ হয় না?
না
হুম, পছন্দ হয়?
না
কি করছে আমার পছন্দ হয় না? কতদিন ধরে আসছো রোগীর কাছে?
অনেক দিন,
তা কয়দিন হবে? এক বছর?
এক বছরের বেশি।
কিভাবে ধরছো? তো কোরআন শরীফ পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মাদ্রাসায় ছিল, কিভাবে আক্রমণ করছে এর উপরে? হুম,
ও কিছু অসৎ কাজের সুযোগ নিয়ে ওর দিকে আসছে।
আসছো ভালো কথা, পছন্দ হইলে মানুষ তার ভালো না চায়, চাবা যে মাদ্রাসায় পড়বে, ও ভালো আলেমা হবে, এটা না চাবা
না, পরে আমরা নিয়ে যাচ্ছি
দেখে। হুম, এতদিনে যাও নাই কেন?
নিয়ে
হুম, চিকিৎসা তুমি নিতে পারো নাই?
চিকিৎসা অনেক মায়া হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে। তো মায়া হলে তুমি ভালো না করবে, টাকা পয়সা দিবা যাতে একটু সাজগোজ করে থাকতে পারে, বাড়ি ঘর বিল্ডিং ফিল্ডিং করতে পারে, তা তো দাও নাই। দিছো? টাকা আছে তোমার?
না,
এখন বাস্তব কথা কও, কতজন আছো? সত্যি করে বলো।
সাতজন সাতজন।
চারজন, সাতজন, আর কেউ আছে?
না না
সত্যি বলো, তুমি কি এই গ্রুপের প্রধান?
জি
বয়স্ক কে আছে তোমাদের মধ্যে? তুমি তো পিচ্ছি, তোমার সাথে বয়স্ক কারা আছে?
আরো দুজন।
তারা আমার সাথে কথা বলতে বলো। কি নাম তোমার? হুম, সর্দার?
শ্রদ্ধা। হুম
কোন এলাকার সর্দার তুমি? না নামই সর্দার?
নাম
কত বছর বয়স তোমার?
আমার বয়স পঁয়ষট্টি বছর।
তুমিও ছোট। আসছো কেন কাছে বলো কি কারণ বলো, সত্যি কথা বলো।
আরে ভালো লাগছে।
ভালো লাগার কারণে আসছে। ভালো লাগার কারণে আসছে, মাদ্রাসায় যে ডিস্টার্ব করো কেন?
বল।
পরে
হুম,
সবাই ওর লাগে এমন ব্যবহার করে।
মাদ্রাসা থেকে হুম কি ব্যবহার করছে?
হুম।
ছাত্ররা তো দুষ্টুমি করবে, ছাত্রীরা নিজেরা নিজেরা দুষ্টুমি করে না? কি ব্যবহার করছে বলো তো? মানে তো আমরা নিষেধ করে দেবো এগুলো যাতে না করে।
পরে আমার ভালো লাগছে।
মূল কথা হলো এটা ভালো লাগছে। এখন কি করবা? মুসলমান হবা?
না।
সত্যি কথা হবা?
না।
আখেরাতে চিরস্থায়ী শান্তি পাওয়া যাবে মুসলমান হলে, না পাইলে কিন্তু জাহান্নাম। কি করবা? মুসলমান হবা?
না।
হবা। সাতজনই এখানে আসো, তাহলে কিন্তু সবাই মেরে ফেলে যাবো।
হুম।
মেলা দিন ধরে জ্বালাইছো রোগীরে সহ মেলা লোকের না দোকান দিতে বলেছো। আপনি কি হন নাকি? ওই জায়গায় যাবো, পড়ে যেতে পারে এদিকে, আপনি ধরে আবার তো
ওটা ছেড়ে দেন, ওটা আমাদের সাথে নিয়ে যেতে।
হ্যাঁ বাদ দিতে দাদুর কাছে নিয়ে বাদ দিতে আমি রুগী দেখতেছি, আবু কাজ করতেছি।
হুজুর কি জানি বলছিল, কি জানি দরজাটা দিয়ে দাও, কি জানি বলছিল আপনার।
হুম, বলতেছে ছেড়ে দেন, আমরা রুগীটা নিয়ে চলে যাবো। আবু যাও যাও মা, পরে কথা বল তোমার সাথে। নিয়ে যাবা? কোন জায়গা নিবা?
আমাদের সাথে নিয়ে যেতে।
এই যে হুজুর উমরা করতে যাবে, নিবা নাকি রে? যাও ওটা নিয়ে যাও হুজুর।
ও অনেক ডিস্টার্ব করে, রাত্রে ঘরেই থাকতে দেয় না।
এই কয়জনের দুষ্টমিতে যা আর করবে না ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। আল্লাহ তাআলার হুকুমে দুষ্ট জিন যারা আছে সকলকে হত্যা করে দেওয়া হবে।
মোবাইল ও কিন্তু করবে ধরবেন।
কি নাম? নাম ধরে ডাক দেন
হুম,
আরে ঠিক হয়ে যাবে। যাই সোজা বসো, সোজা। কি নাম তোমার? তোমার আব্বুর নাম কি? চোখ বন্ধ করো ভালোভাবে, দেখো আর কেউ দেখা যায় নাকি? চোখ বন্ধ করো। আল্লাহুম্মা আনজিলনা মাদার। আরে আগের থেকে যদি কাউকে দেখা যায় না তাহলে তুমি কিভাবে সুস্থ হবা? আল্লাহুম্মা আনজিলনা মাদার ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা আনজিলনা মাদার ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা আনজিলনা। ভালোভাবে দেখো, কোনো মানুষ, কোনো প্রাণী, কোনো বাড়িঘর, কোনো তাবিজ, কোনো কিছু দেখা যায় কিনা দেখো। দেখা যায় কোনো কিছু? কেউ রে মারা পড়া, পাখি টাখি পড়ে থাকা, এরকম কিছু দেখতে পাচ্ছ? মরে যায় কাউকে দেখা যায়? হুম, কজন দেখা যায়? দেখো যে সাতজন আছে নাকি?
খেয়াল করে দেখো ভালো করে,
তোমার সুস্থতা তোমার উপর নির্ভর করে। তুমি যদি আমি বলো যে না, বাড়ি বাড়িতে যদি বলতে একজনে দেখছিলাম আমার দেয় না, তাহলে কিন্তু আমার দোষ না।
স্পষ্ট যা সত্য তাই বলতে হইব।
ভালো করে দেখ।
সাতজন আছে? মরছে সবাই? তুমি এখন সুস্থ আছো? মাথা খালি ব্যথা করতেছে, আর কোনো সমস্যা আছে? মাদ্রাসায় যায় আবার লাভ দেবা নাকি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।